যখন কিছু ভালো লাগে না তখন সূর্য দেখতে চাই। সূর্য বলে, আমার বড় অহংকার, তুমি চাঁদের কাছাকাছি যাও। চাঁদ বলল, আমি তো ভীষণ সুন্দরী, তোমার আমার কাছে এসে কাজ কি? আমি বললাম, তবে সাগরের বুকে ভাসব, একটু শীতল হব। সাগর বলল, তুমি বালির ঘর ভাঙো, আমার বুকে আঘাত কেন করো? বালি বলে, হাসালে ভাই, ঝাউবনেতে হারিয়ে যাও, মনের সুখে মিলবে অনেক স্মৃতি। আমার কাছে বেকার শুধুই তোমার আসা যাওয়ার রীতি। গেলাম তবে পাহাড় কোলে বসেছিলাম আমি, বাসবে ভালো আকাশ আমায়। আকাশ বলল, আমার বুকে জায়গা নেই আর, এখানে থাকে ধনী জ্ঞানী গুণীজন। আমি চলতে থাকলাম পথে প্রান্তরে সবার কাছে, ভিক্ষুকের মতো ভিক্ষা চাইলাম, আমায় এক টুকরো ভালোবাসা দেবে? আমাকে দেখে ওরা হাসছে দুই শতাব্দী ধরে। আমি ভিক্ষুক। এখন আমার ছোটবেলা, আমার সেই ফেলে আসা দিন আমায় ডেকে নিয়েছে। তাদের কাছে অনেক সময়, তাদের বুকে অনেক বিস্তীর্ণ জায়গা। আমি ভালোবাসি আমার অতীতকে, আমার ফেলে আসা দিনগুলোকে।